নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি সুন্দর যাত্রায় আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত। সেখানে আমরা দেখব বনলতার প্রাকৃতিক পরিবেশ এবং পিয়ারডোবা হেলিপ্যাড। আমার মূল উদ্দেশ্য হেলিপ্যাড দেখা এবং আপনাদেরকে ঘুরে দেখানো। আমরা এখন আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত পথ অতিক্রম করছি। এই পথটি অত্যন্ত সুন্দর এবং চমকপ্রদ। চারিদিকে শাল এবং অন্যান্য গাছের সারি সারি দিয়ে লাইন, রাস্তায় গ্রাম্য পরিবেশ এবং প্রকৃতির অপূর্ব সৌন্দর্য আমাদের চোখের সামনে উন্মুক্ত হচ্ছে। এবং পিয়ারডোবা হেলিপ্যাড একটি ঐতিহাসিক স্থান। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই পিয়ারডোবা এয়ারপোর্ট। বর্তমানে এটি একটি নির্জন জায়গা এবং তবে প্রাকৃতিক সৌন্দর্য এখানে অসাধারণ। এবং এখানে যদি বনলতা আপনারা আসেন, এখানে দেখতেই পারবেন যে বনলতার আশেপাশে শাল সেগুনের জঙ্গল। এটি একটি অপূর্ব স্থান। এখানে মানে যারা প্রকৃতিপ্রেমী তারা যদি এখানে আসেন সত্যিই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। যেখানে আপনারা দেখতেই পাবেন যে রাস্তা এত সুন্দর, মানে রাস্তার মধ্যে কোনো নালা গর্ত কিংবা কোনো কিচ্ছু নেই। সেখানে স্থানীয় বাজার থেকে আপনি নানা ধরনের সব কিছু কিনতে পারেন, কোনো অসুবিধে নেই। সেখানে রেস্টুরেন্ট আছে, খাবার দাবার সবেরই দোকান, জলের দোকান, আপনাদের কোনো অসুবিধা কিছু হবে না। এবং যদি কোনো ক্যাশেরও যদি প্রবলেম থাকে, ক্যাশ টাকা যদি আপনাদের না থাকে, সেক্ষেত্রে আপনারা ফোনপে, গুগল পে কিংবা পেটিএম দিয়েও জিনিসপত্র কিনতে পারেন। তাছাড়া এখানে আপনাদের মাটির জিনিস, যেটি বিষ্ণুপুরের বিখ্যাত মাটির জিনিস, মাটির ঠাকুর থেকে আরম্ভ করে মাটির জলের বোতল থেকে আরম্ভ করে আপনাদের যেগুলি ভালো লাগে সেগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। যারা এই যাত্রায় অংশগ্রহণ করতে চান তাদের জন্য আমি একটি পরামর্শ দেবো, তারা যেন অবশ্যই একটি ভালো ক্যামেরা নিয়ে আসেন এবং ক্যামেরা থাকলে সেটাতে আপনারা মানে ফটোগুলোকে ফ্রেমবন্দি করতে পারবেন। এবং যদি ক্যামেরা নাও থাকে আপনারা সাথে একটি ভালো ফোন আনবেন। এবং শীতকাল এবং বর্ষাকালে আসাই ভালো, কারণ শীতকাল বর্ষাকালে এলে আপনারা প্রকৃতির যে পুরো সৌন্দর্যটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং এখানে আপনারা আসার পর কিছু কিছু জিনিস লক্ষ্য করবেন যে রাস্তার ধারেতে অনেক প্লাকেট দেওয়া আছে, সেখানে হাতির দল বেরোয়, সিংহের দল বেরোয়। এগুলো মানে বন দপ্তর থেকে এখানে পোস্টারগুলো টাঙিয়ে দেওয়া হয়েছে। এই ছিল আজকে আমাদের ভ্রমণের গল্প। আশা করি এটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।